শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের চুয়াল্লিশতম মৃত্যুবার্ষিকীতে দেশের বিভিন্ন জেলায় নানা আয়োজন করেছে বিএনপি। দুপুরে খাগড়াছড়িতে দলীয় কার্যালয় থেকে শোক র্যালি বের হয়। র্যালিটি শহরের প্রধান সড়ক ঘুরে দলীয় কার্যালয়ে গিয়ে শেষ হয়। পরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্মৃতি ভাস্কর্যে পুষ্পমাল্য অর্পণ করা হয়। আয়োজন করা হয় আলোচনা সভার। নোয়াখালীর বসুরহাট পৌরসভা মিলনায়তনে বিএনপির উদ্যোগে আলোচনা সভার আয়োজন করা হয়। পরে জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা করে দোয়া ও এতিমখানায় শিশুদের মাঝে খাবার বিতরণ করা হয়। এদিকে মেহেরপুরে পৌর কমিউনিটি সেন্টারে আলোচনা সভার আয়োজন করা হয়। এ সময় বক্তারা বলেন, জিয়াউর রহমানের আদর্শে দেশ গঠনের আহ্বান জানান।